আসলে আমরা চুতিয়া জাতি একটা নির্বাচনের অনিশ্চয়তা কাটছে না আজকে তত্ত্বাবধায়ক সরকারের যে রায় আসলো কেন এটা দ্রুত সময়ে না কোর্ট বলল যে হ্যাঁ তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে থাকবে এটা বৈধ তাহলে বৈধ তো একটা এর আগে যদি অবৈধ থাকে সে অবৈধতা তো এই রায়ের মাধ্যমে শেষ হয়ে যাওয়ার কথা তাহলে এখন মানে এটা কি এর আগে বিএনপি আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যে সাত পাঁচ করেছে দুই দলই তো করেছে বিএনপির সময়ও কে হাসানকে প্রদান করার জন্য করা হয়েছে আওয়ামী লীগ এটা বাতিলই করে দিয়েছে তাদের নিজ নিজ স্বার্থে এখন কি আবার এটা কোনো কৌশলী ব্যাপার বিএনপি জামাত ইসলামী জায়গায় একমত তারা পরবর্তী সময় থেকে চায় এখন নয় কেন এটা একটা দিক আরেকটা দিক হচ্ছে নির্বাচন কমিশনের সীমানা নিয়ে বিরোধ আছে তারেক রহমান সাহেবের আসার কথা বলা হয় অনুজনের বুলেট প্রুফ গাড়ি বাস এসব বলা হয় উনি দুই জায়গায় ইলেকশন করবেন এখানে আরপিও সংশোধন করা হয়েছে যে কেউ ইলেকশন করতে হলে তাকে সশরীরে প্রেজেন্ট থাকতে হবে তার সাহেব তার পাসপোর্ট আইডি এর আগে হারিয়েছিলেন এর আগে সরকারের সময় সেগুলোর কি অবস্থা আদতের সময় খুব দ্রুত যাচ্ছে আর পনেরো দিনের মধ্যে নির্বাচনের শিডিউল তফসিল ঘোষণা হওয়ার কথা কিন্তু মানুষ কেন যেন কনফিডেন্ট হতে পারছে না এই সার্বিক দিক বিবেচনায় আপনার মূল্যবান বিশ্বের সমস্যা করছে মেজোর আজুল যেমন রঞ্জ ধন্যবাদ বলে তোমার মাধ্যমে তোমার অগণ দর্শক শ্রোতাদেরকে আমার সশब्द সালাম জানাই আসসালামু আলাইকুম যে যেখানে আছেন ভালো থাকবেন সুখে থাকবেন শান্তিতে থাকবেন সবচেয়ে বড় কথা হলো নিরাপদে থাকার চেষ্টা করবেন প্রথম আসি তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা নিয়ে আমরা কিন্তু এই বিষয়ে গত 1 মাস আগে থেকে কথা বলে আসছিলাম এবং আরো আগে যখন সুপ্রিম কোর্ট প্রায় 6 দিনের মতো চুরিতে গিয়েছিল সেই 6 দিন আগে বলেছিলাম এরকম একটা ন্যাশনাল ইস্যু এবং একটা ক্রিটিক্যাল ইস্যুকে রেখে ও ছুটিতে যাওয়াটা কতটুকু মানে দায়িত্ব জ্ঞান পরিচয় দিয়েছেন আমরা কিন্তু দুই মাস আগে কথাটা বলেছিলাম আছে যে আমরা আমরা ছুটি শুরুর সাথে এটা বলেছেন হ্যাঁ তারপরে আমরা বলছিলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে দশ তারিখের মধ্যে হয়ে যাবে তারপরে দশ তারিখ চলে গেলো পরে বললাম পনেরো তারিখের আয় দিবে হলো না শেষ পর্যন্ত বিশ তারিখের আয় দিলেন রায়টা মোটামুটি জনগণের বা আমাদের অনেকেরই প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী হয়েছে কিন্তু আমার বিচার ব্যবস্থার আস্থা আনার জন্য বিচার ব্যবস্থাটাকে যে রাজনীতির যে একটা শক্তি শক্তি এই উঠার দেখতে পালাম প্রধান বিচারপতি বা সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে কারণ মনে হচ্ছে বিচারটা ওদের ইচ্ছাধীন রায় যেটা মূল্য দিবেন যা খুশি রায় দিতে পারেন মানে বিচারক গুলোকে জনগণের সামনে এত প্রহসনে রূপান্তরিত করা হচ্ছে যে মনে হচ্ছে বিচারটা বিচারকদের কাছে মানে শিশুদের খেলার খেলনা তারা যেভাবে খুশি খেলনা খেলতে পারবে ভাঙতে পারবে গড়তে পারবে যা কৃষি দিতে পারবে তত্ত্বাবধায়ক সরকারটা পূর্ণ বহাল করার আপিল করার স্পিরিটটা কি ছিল চেতনাটা কি ছিল এটাই ছিল শেখ হাসিনা যে নির্বাচনে অচলাবস্থা সৃষ্টি করে গেছেন গত পনেরো বছরে সরকারের বিধানটাকে বাতিল করে দিয়ে তিনি নির্বাচনটাকে যে দলীয় বা ব্যক্তি নিয়ন্ত্রণে নিয়ে গিয়েছিলেন সেটার বিরুদ্ধে সকল মহলের প্রত্যাশা নিয়েই তো এই আপিলটা করা হয়েছে এই জুলাই বিপ্লবের পরে এই সরকারের অধীনে সেখানে বিচার বিভাগের কাছে তো অত্যন্ত প্রত্যাশাই ছিল যে বিচার বিভাগ আমাদের সেই অধিকারটা ফিরিয়ে দেবেন এটাই তো প্রত্যাশা ছিল কিন্তু প্রধান বিচারপতি কেন না জনগণের পালস বুঝতে পারেন নাই জনগণের মনোভাব বুঝতে পারেন নাই ওনারা এখনো রাজনৈতিক শক্তি কিরণক হিসাবে কাজ করতে ভালোবাসেন এটা হয়তো সম্ভবত অনেকটা এই জন্য হয়েছে বারবার হাতে চাচ্ছেন সেটা পাচ্ছেন না বলে বিচার বিভাগটা অনেকটা সেজন্য তারা সব সরকারের চলার অঙ্গুলি করে আমরা বিচার বিভাগকে আলাদা করে দিয়ে গেছি বিচার বিভাগ আলাদা করা হয়েছে অতীতে আগেকার তত্ত্বাবধায়ক সরকার এই কাজটি সাহসের সঙ্গে করে গিয়েছে আজকে বিচার বিভাগ আলাদা হয়েছে কিন্তু আজকের রাইটার সব ছিল সব ভালো ছিল উনি সব বাতিল করে দিয়েছেন কিন্তু কি কারণে কি যুক্তিতে কি স্বার্থে কাদের জন্য উনি উনি বললেন যে এটা এখন হবে না নির্বাচন নির্বাচন বলতে কি এই নির্বাচনের পরে পরবর্তী নির্বাচন বলছেন তো এই নির্বাচনটা কবে হবে সেটা তো সুনির্দিষ্ট করে বলেন নাই এখন যদি এই নির্বাচন যদি কোনো কারণে পাঁচ বছর পিছায় তাহলে তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা আরো পাঁচ বছর পিছায় যাবে এই যে এরকম শূন্য রায় দেন এটা উচ্চ আদালত বলেন আমাদের খারাপ লাগে লাগে যে এরাই আমাদের সুপ্রিম কোর্টের বিচারক ওনাদেরকে আমরা মহামান্য বলি সম্মান মাননীয় বলি ওনাদের প্রতি আমাদের আস্থা বিশ্বাস আমাদের সকল ভাগ্য ওনাদের হাতে নিয়োজিত আর ওনারা এরকম খেলোমে একটা রায় দিলেন উনি কেন কার জন্য কার পক্ষপাতিত্ব করার জন্য বললেন এটা পরবর্তীতে এটা কার্যকর হবে কোন স্বার্থে কার স্বার্থে যাচ্ছে এইটাও কি সাহেবরা না অনেকে অনেক কথা বলে যে আমরা তো সবাই আসলে বাঙালি যে যেখানে যায় আমাদের বাঙালির চরিত্রটা পরিবর্তন হবে কেন আসলে কথাটা দুর্ভাগ্যজনক হলে আজকে মনে কষ্টে বলতে হচ্ছি আসলে আমরা বাঙালি আসলে আমরা একটা জাতি আমাদের কোনো ব্যক্তিত্ব নাই আমাদের কোন নিজস্ব স্বকীয়তা নাই মাথাটা উঁচু করে কথা বলার আমরা পারি না সবসময় মাথা নিচু করে কথা বলি কথা প্রসঙ্গে চলে আসে আমাদের কথা ছিল ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে কথা বলবো এটাই ছিল জুলাই বিপ্লবের চেতনা দেখেন তো খলিলুর রহমান সাহেবের সঙ্গে অজিত দুবালের যে ছবিটা আসছে গতকালকে অজিত অন্য অন্যদিকে তাকাই আছে আর খলিল রহমান সাহেব মাথা নিচু করে ওর হাতের দিকে তাকাই আছে হ্যান্ডশেকটা করতেছে এটা তাচ্ছিন্দ্য করা হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজটা দেখেন কোথায় আপনার আই টু আই গেল চোখে চোখ রেখে কথা বলার যে বৈষম্য ছাত্র আন্দোলনের যে দাবি তাদের যে প্রত্যাশা ভারতের সঙ্গে আমরা চোখে চোখ রেখে কথা এই আমাদের তিনি পেলেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার ছোট্ট প্রসঙ্গে শুধু অজির দমালের এই ট্যুর নিয়ে একটা আলোচনা সোশ্যাল মিডিয়া ভরে গেছে যে উনি যে বলেছেন যে ইন্টারনাল বিষয়ে হস্তক্ষেপ করবেন না এতে করে কি অজিত দোবাল খলিউর রহমানকে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করার জন্য প্রেসার দিয়েছে কিনা এটা নিয়ে খুব আলাপ হচ্ছে নিশ্চয়ই আপনার আলোচনায় এই বিষয়টা দৃষ্টি দিবেন সেটা জন্য আমি একটু সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাকে ফেরত আনার মতো কোন বক্তব্য দিয়েছেন কিনা এটার কোনো প্রমাণিত তথ্য এখন পর্যন্ত পাওয়া যাচ্ছে না কোন মিডিয়া বলতে পারতেছে না তার সঙ্গে যে পাঁচ মিনিট আলাপ হলো সে পাঁচ মিনিট আলাপেও উনি এই প্রসঙ্গটা এনেছেন কিনা না ভারতের মিডিয়া কনফার্ম করতে পারছে না কোন মিডিয়া কনফার্ম করতে পারছে ওইটাই তো হওয়া ছিল আমার প্রেস রিলিজ আমার মূল বক্তব্য এবং আমার বাংলাদেশের অ্যাম্বাসেডার সাহেব হাইকমিশনে যে বক্তব্য দিয়েছেন সেটাকেও ভারতের মিডিয়াতে ভুয়া বলা হয়েছে এটা রিলায়েবল না বলা হয়েছে তার মানে উনার বক্তব্যটা রিলায়বল না ভুয়া বলা হচ্ছে অথচ অজিত দোবাল বলেন না স্পষ্ট করে যে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য উনি উনার পক্ষ থেকে যতটুকু চাপ দেওয়ার দরকার উনি অজিত দোবালের কাছে সেই চাপটা দিয়েছেন উনি তো ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এনএসএ হয়েছেন পৃথিবীতে এনএসএ পোস্টটা এখন অনেক বেশি আপগ্রেডেড সে যদি আই টু আই কথা বলতে পারেন না উনি যার সঙ্গে হ্যান্ডশেক করছেন সেই ভদ্রলোক তার দিকে তাকাচ্ছে না ছবিটা দেখেন না আপনি একজন ভদ্রলোকের সঙ্গে আপনি হাত মিলাচ্ছেন সেই ভদ্রলোক আপনার দিকে তাকাচ্ছে না আর আপনি মাথাটা নিচু করে আনফর্চুনেটলি দুবারের চেয়ে আপনি একটু লম্বা বেশি এটা হতে পারে যে মাথা নিচু করতে হয়েছে আপনার কারণ আপনি একটু দুবার এসছে দেখা গেল যে দুবার হচ্ছে একটু লম্বা বেশি একটু স্বাস্থ্যসম্মত একটু বেশি বড় এই জন্য হয়তো হয়তো মাথা নিচু করেছেন কিন্তু মানুষ কিভাবে দেখবে এই জন্য আমরা বললাম যে আসলে অ্যাজ এ হোল বাঙালি চরিত্র আমরা এক ক্যারেক্টার অফ হিপোক্রেটস আমরা জাতীয় নেতাদের বলেন সকল পর্যায়ে বলেন প্রতিটা লোকের কথায় দেখবেন এক ধরনের কিরকম ছেলে মেয়ে একটা অদ্ভুত জাতীয় নেতৃত্বের একটা বন্ধাত্ম চলছে আজকে আমরা অত্যন্ত আশাহত হয়েছি সুপ্রিম কাছ থেকে রায়টা দিলেন সেটা অসম্পূর্ণ রায় এবং এটা অনেকটা বলা যায় যে এটা রহস্যপূর্ণ রায় এই রায়টাকে এই রায়টা বাংলাদেশের রাজনীতিকে আরো বেশি জটিল করবে আরো বেশি সন্দেহের বীজ বপন করবে এখানে বিচার বিভাগ পক্ষপাতিত্ব করছে এই ধরনের একটি ভাব জনগণের মধ্যে প্রতিষ্ঠিত হবে এটা তো প্রত্যাশিত ছিল না এখন থেকে আজ থেকে কেন কার্যকরী হতে পারবে না বিচারের রায় কি দুই মাস তিন মাস ছয় মাস পরে কার্যকরী হয় বলেন বিচারের তো রায়টা তো কার্যকরী আজ থেকে সেটা পরবর্তী কারণে দিলে হইতে পারে তাহলে কি আপনি তত্ত্বাবধায়ক সরকার প্রচলন হোক কিন্তু ডক্টর ইনুস ক্ষমতায় থেকে যাক এটাই চাচ্ছেন এই অন্তর্বর্তী সরকারকে আপনি আরো তিন মাসের লাইভ দিলেন কেন কি স্বার্থে কি কারণে কি প্রয়োজনে আপনি কেন তাতে লাইভ দিলেন আপনি কি মনে করেন আজকে যদি বলতেন যে পরবর্তী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে হবে তাহলে তো এই সরকারকে রূপান্তরিত হতে পারতেন তত্ত্বাবধায়ক সরকার কেমন রূপান্তরিত হবে এখানে তো তত্ত্বাবধায়ক সরকার কেমনে গঠন করা হবে এই ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত্য তৈরি হয়েছে এবং সেই জাতীয় ঐক্যমত্য এখন নির্ভর করছে আগামী গণভোটের উপরে কিন্তু তার উপরে প্রেসিডেন্সের অর্ডার হয়ে গেছে তাহলে উনি ওটাকে রেফারেন্স আনলেন না কেন উনার চোখের আড়ালে কে কি করে চলে গেল প্রেসিডেন্সিয়াল অর্ডার রেফারেন্সটা উনি কেন আনলেন না কাজেই কেন জানি না আমরা একটা গুলামী স্বভাব আছে আমাদের মধ্যে আমরা কেন জানি সবসময় কারো না কারো কাছে মাথা নত করতে চাই। আমরা কেন জানি নিজে মাথা উঁচু করে দাঁড়ায় কথা বলার সাহস আমরা হারিয়ে ফেলেছি সকল পর্যায়ে আমাদেরকে তেল দিতে হবে তেল মালিশ করতে হবে কোন জিনিস আমাদেরকে তোয়াস করতে হবে মানে আমরা কোথায় যাবো আর পরিবেশ কেমন সৃষ্টি হয় আপনি একাও পারবেন না একা কিছু করলেও পারবেন না তখন আপনি বলবেন হ্যাঁ আপনি কারোর কাছে চাইবেন না কারো কাছে নত হবেন না তাহলে আপনি কি করে সম্ভব হবে অন্তত আমাদের জন্য আমাদের উপকারের জন্য দেশের জন্য মানুষের জন্য আপনি কিছুটা নরম হন ফলে আমাদের কিছুটা নরম হইতে হয় জনগণের কল্যাণের জন্য জনগণের কে উৎসাহিত করার জন্য জনগণের পাশে দাঁড়ানোর জন্য তবে যাই হোক আমি কথাটা শর্টকাট করি পূর্ণিয়া তোমার বিষয়টা নির্বাচনের অনিশ্চিততা আমি অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলছি নির্বাচনে কোনো অনিশ্চয়তা নাই নির্বাচন যথা সময় হবে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে হবে এতদিন একটা আশঙ্কা ছিল তত্ত্বাবধায়ক সরকারে হবে এখন স্পষ্ট হয়ে গেল এই নির্বাচনটা ডক্টর ইনু সাহেব দিয়ে যাবেন ইতিমধ্যে জাতিসংঘ মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অবস্থান পরিবর্তন করেছেন তারা এবং ভারত সহ সবাই এখন ডক্টর ইউনুসের নির্বাচনের এজেন্ডাকে সমর্থন দিচ্ছেন এবং তারাও চাচ্ছেন যে ডক্টর ইউনুস নির্বাচনটা দিয়ে ক্ষমতা হস্তান্তর করে দেশে গণতন্ত্রের পথকে সুগম করে দেওয়া হোক পরবর্তী ধাপ কি হবে না হবে সেটা তারা ডিসাইড করবে এখন উনি কিভাবে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে যেতে পারেন সেটা নিয়ে ব্যস্ত সেটা আলোচনা আমরা কালকে করব না পোর্ট নিয়ে দরকার বলে কালকে আমরা বিস্তৃত আলোচনা করব যে পোর্টের দেওয়া না দেওয়া কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো তোমার সঙ্গে সময় দেওয়া কালকে আমরা কথা বলবো কিন্তু সরকার যে বাণিজ্য করার চেষ্টা করছে এই তিন মাসের মধ্যে সরকার আর কি কি বাণিজ্য করে জানি না তবে জনগণের কাছে আমার অনুরোধ থাকবে আপনার সজাগ থাকেন আজ থেকে যে কোনো ধরনের বিদেশি চুক্তি যেন সরকার বাস্তবায়িত করতে না পারে তার জন্য সবাই প্রস্তুত থাকেন কারণ বিদেশি চুক্তির মধ্যে সততা নাই এখানে অসোধ পন্থ অবলম্বন করা হচ্ছে এই অসুধ করা হচ্ছে এখানে কিছু লোক কামাই করে বিদেশ চলে যাওয়ার জন্য হচ্ছে কারণ তাদেরকে তাদেরকে নিরাপত্তা দেওয়া হয়েছে হয়েছে বলা অবাধ নির্বাচন হওয়ার পরে সরকার যে আসুক তারা এই সরকারকে পূর্ণ নিরাপত্তা দিবে এবং সেই জন্য আন্তর্জাতিক পক্ষ জাতিসংঘ সহ সবাই একমত হয়েছে তোকে বলে একটা হেলিকপ্টার না এবার দকে বললে আরো কয়েকটা হেলিকপ্টার বা তকে বললে

অযোধ্যা তো ধূম্র জল সৃষ্টি করে লাভ নাই ধোঁয়া সৃষ্টি করে লাভ নাই তিনি যেহেতু নির্বাচন অংশগ্রহণ করবেন এবং যেহেতু যেহেতু আর হয়েছে অনুপস্থিত ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না সেখানে আমি মনে হয় আমার ক্ষুদ্র চিন্তা যেহেতু ওনার সঙ্গে আমার যোগাযোগ নাই কথা বলতে পারি না কাজে ওনার বিষয়টা আমি আসলে স্পষ্ট করে বলতে পারবো না এই ধারণা নিয়ে কথা বলা উচিত হবে না নেতাদের সম্বন্ধে কাজেই স্বাভাবিক ধরনের যেহেতু অংশ অংশগ্রহণ করবেন তার যত সময় তিনি বাংলাদেশে চলে আসবেন আর বাকি উনার ব্যক্তিগত অভিপ্রায় কি ইচ্ছা কি এটা জানার ক্ষমতা আমার নাই যোগাযোগ আমার নাই এবং বুঝারও নাই যদি কথাবার্তা বলতাম যে একটা কথা বলতাম হাই হেলো বলতাম তাহলে তো বুঝতে পারতাম না মনোভাব কি এই বিষয়টা তো আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি ভাই ওনার ফেরা নেওয়া আমার কোনো মন্তব্য নাই আমি এটা চাচ্ছি আর গণভোট গণভোটের বিষয়টা তো সুস্পষ্ট গণভোট এখন হচ্ছে এবং গণভোট হচ্ছে নির্বাচনের দিনেই এখন সরকার একটু দেয় পড়ে গেছে ঝুঁকির মধ্যে পড়ে গেছে জামাত সহ এনসিবি সহ সবাই ঝুঁকির মধ্যে পড়ে গেছে সেটা হচ্ছে গণভোটে সংস্কার হেরে না যায় কারণ গণভোটের পক্ষে আওয়ামী লীগ তো ভোট দিবেই না অর্থাৎ ওই সংস্কারের পক্ষে তো আওয়ামী লীগ কোনো ভোট দিবেই না তাহলে আওয়ামী লীগের ভোট গুলো যেদিকে যাবে সেদিকে বিশাল না পড়বে তারপরে যদি আরো কোন রাজনৈতিক দল অনেক রাজনৈতিক দল তাদের রাজনৈতিক অবস্থানগত কারণে এখন সংস্কারের পক্ষে হা ভোট নাও দিতে পারে তাহলে তারা হা ভোট দিল না বা ভোট দানে বিড় থাকলো আর আওয়ামী লীগ এক চেটিয়া নাতে ভোট দিয়ে গেল তাতে কি হচ্ছে এখানে না ভোট সামনে এগিয়ে যাওয়ার এটা সম্ভাবনা তৈরি হয়ে গেছে এই জন্য বলছি না আমি বলছি অনেকেই মনে করে যে হা ভোটটা তাদের জন্য সহায়ক হবে না আর আরেকটা জিনিস আমি বলেছিলাম যে তোমার সঙ্গে প্রশ্ন বলেছিলাম যে আমাদের যে ট্রায়ালটা হয়েছে প্রসিকিউশনটা খুবই দুর্বল ছিল এই প্রসিকিউশনে কারো ফাঁসি পারে না এই কথাটা আমি তোমার কাছে স্পষ্ট করে বলেছিলাম তারপরে বিচারককে ধন্যবাদ দিয়েছিলাম যে জনগণের প্রত্যাশা ছিল শেখ হাসিনা ফাঁসি হোক আপনি সেই প্রত্যাশা পূরণ করেছেন তার জন্য জনগণের পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানিয়েছিলাম কৃতজ্ঞতা জানিয়েছিলাম কিন্তু প্রশাসন যে প্রসিকিউশন বা মামলাটাকে তথ্য প্রমাণ দিয়ে প্রমাণিত করার যে প্রচেষ্টা এটা প্রচন্ড দুর্বল ছিল এখানে এক একটি চার্জ প্রমাণিত হয় নাই এবং কোনটাতে ফাঁসি দেওয়ার মতো এরকম এলিমেন্টস বা ইনগ্রেডিয়েন্ট ছিল না যার ফলে দেখেন আজকে সরকার আমি তুমি একটা গাজেটে গ্যাজেটে কবি আমার কাছে পাঠিয়েছ সেখানে একজন বিদেশি বাংলাদেশ বংশোধ বিদেশি একজন বিখ্যাত লয়ার সাহেবকে এই ট্রাইব্যুনালের প্রসিকিউটারের চিফ অ্যাডভাইজার বানানো হয়েছে মানে সে যা একদিন করে আসছে সেটা যে ভুয়া সে যে পারে না এটা তো নাই বলে তো আজকে তাকে চিফ অ্যাডভাইজার দেওয়া হলো আর এতদিন সে যে বিভিন্ন কথা বলতো এটার জন্য ওনার একটা মিডিয়া কন্ট্রোলার দেওয়া হলো যে মুখপাত্র হিসেবে কাজ করবে অর্থাৎ এখন থেকে আর সম্ভবত তাজুল সাহেবের কথা বলা টেলিভিশনের সামনে বন্ধ হয়ে গেল যেটা নিয়ে আমরা আপত্তি করে আসতেছিলাম তার মানে একজন প্রতিনিধিত্ব বা একজন স্পোকসম্যান দেওয়া হলো যার না পরিষ্কার বলা হয়েছে স্পোকসম্যান ট্রাইব্যুনালের স্পোকস হিসাবে কাজ করবেন এই নতুন একজন লয়ার তুমি যার গেজেটটা আমার কাছে পাঠিয়েছো কাজে বুঝতে পারছো আমরা যখন যেটা বলে আসছিলাম অনেকে তোমরা অসন্তুষ্ট হয়েছ রাগ করেছ হয়তো ভেবেছ যে আমরা তোমাদের বিষয়গুলোকে আমরা অন্য দেখছি অন্য দেখছি না ভাই যেটা আমাদের চোখে দৃষ্টি কটু লাগে যেটা আমাদের কাছে ভুল মনে হয়েছে আমরা দুঃসাহস নিয়ে সেই ভুলগুলো বলার চেষ্টা করছি এটা আমরা ঝুঁকি নিয়ে বলতেছি এতে আমাদের পাওয়ার আমার কাছে আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগলো যে আপনি চিঠিটায় দেখবেন যে যে চিঠিটা দেওয়া হয়েছে যে আমাদের দেশে মানুষের এত অভাব ওনারা সব খালি বিদেশি লোক আনেন যে এই মন্ত্রণালয় বাংলাদেশি কি বিষয়ক বংশোদ্ভূত ব্রিটিশ আইনজীবী জনা আফজাল শামী সৈয়দ আলীকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের স্পেশাল প্রসিকিউটোরিয়াল অ্যাডভাইজার হিসাবে এবং বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ব্যারিস্টার মোহাম্মদ সাইফুদ্দিন খালেক মানে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ মানুষ খলির রহমান সাহেব ব্রিটিশ তারপর আমাদের আলী সাহেব সব আমেরিকান ব্রিটিশ মানুষজন মানে বাংলাদেশে এতই অভাব উনি অভাবে প্রশ্ন বাংলাদেশে কোন লোক দায়িত্ব দিতে চাচ্ছে না কারণ তারা তো পালাতে পারবে না যারা পালিয়ে যেতে পারবে তাদের বাসস্থান বাইরে আছে এমন লোককে দিতে হবে তাহলে কে আসবে দায়িত্ব বলো এই খলির রহমান থাকবে বাংলাদেশে এই আশিক কি বাংলাদেশে থাকবে এই যারা আছে তোমার এই যে আমাদের বিভিন্ন উপদেষ্টা প্রধান উপদেষ্টা বা অন্য উপদেষ্টা সাহেবরা এরা কয়জন দুই ওজন শুধু বাংলাদেশে থাকতে পারে বাকিরা কি সবাই থাকবে বাংলাদেশে বলো ঠিক আছে এরা তো ডক্টর আল চলে যাবে খালি এমন লোককে দিতে তারা নিয়ে আসে দিচ্ছে যে ভাই তোরা আপাতত কাজটা করে দিয়ে যা আমাদেরকে তারপরে তোরা তোদের বাড়ি চলে যাস ঠিক আছে আমি আর তোমার কথা বাড়াবো না আজকে কারণ আমি এখন একটু এর একসঙ্গে যাবো একটু কথা বলতে বিপুল স্টকে যাব বিপুল স্টক বসে আছেন তবে আমি পরিশেষ তোমাকে অনুরোধ করব দেশের জনগণ নির্বাচনের প্রস্তুতি নিয়ে নিয়েছে তোমরা নির্বাচনকে দিকে ঠেলে দিও না নির্বাচনটা যাতে হয় এই নির্বাচনটাই বাংলাদেশের সবচেয়ে বড় মহা উৎসব বা মহা ঔষধ এই ঔষধটা যদি দিতে পারো এটাই হবে বাংলাদেশকে বাঁচিয়ে রাখার জন্য সবচেয়ে প্রয়োজনীয় ঔষধ সেটি হচ্ছে নির্বাচন নির্বাচনটার পক্ষে আমি এবং নির্বাচনটাকে সফল করার জন্য যা কিছু করার দরকার আমি প্রাণ জান করতে রাজি আছি আর এখানে আমার সরাসরি নির্বাচন করছি না আমার সরাসরি স্বার্থ নাই ফলে আমি নির্বাচনটাকে সফল করার জন্য আমি যেহেতু বলছি নির্বাচনটা আমাদের জীবনকে বাঁচিয়ে রাখার জন্য বাংলাদেশের আর্থ সামাজিক রাজনীতির একটা পথ তৈরি করে দেওয়ার জন্য নতুন একটা গতিপথ তৈরি করে দেওয়ার জন্য এই নির্বাচনটা অত্যাবশ্যক আমি নির্বাচনের পক্ষে নির্বাচন যেভাবেই হোক নির্বাচন করাতে হবে করে একটি সুষ্ঠ রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে হবে এটা আমরা কারো পক্ষে যাক বা বিপক্ষে যাক কিন্তু একটি সুষ্ঠ রাজনৈতিক বন্দোবস্ত আমাদেরকে অবশ্যই তৈরি করতে হবে এটার জন্য দ্রুত সময় চলে যাচ্ছে আমাদের হাতে এখন তিন মাসের চেয়ে কম সময় আছে এই এই সময়ের মধ্যে আমাদের এটা সমাপ্ত করতে হবে কাজে আমি সবার কাছে অনুরোধ করবো নির্বাচনে অনিয়শ্চতা কথাটা আপনারা আর কেউ বলেন না বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করেন না যারাই কথাটা বলবেন তারাই কিন্তু গণশত্রু হিসাবে আখ্যায়িত হবেন আগামীতে তারাই কিন্তু জনগণের কাছে ধোঁকা দিচ্ছেন প্রবঞ্চনা করছেন এটা বলে প্রমাণিত হবে সবাই এক বাক্যে আসেন বলি নির্বাচন সময় মতো হবে সময় মতো হবে সময় মতো হবে এটা জনগণের দাবি জনগণের প্রত্যাশা জনগণ যা চায় তাই হয়